Hi friends, welcome to my channel Dipali's eating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখানে একটা কাঁকড়া রেসিপি নিয়ে চলে এলাম। তো এখানে অনেকগুলো কাঁকড়া এনেছিল তোমাদের দাদাভাই, বাছিয়েই এনেছিল, আমাকে বাছতে হয়নি। তো সেটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে তুলে নেবো। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো দেখো কাঁকড়া দাঁড়াগুলোকে আমি একটু সাঁড়াশি দিয়ে হালকা করে ফাটিয়ে নিলাম, দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁকড়াগুলোকে আমি একটু ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। তো এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু অবশ্যই ছোট হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার ভালো লাগে। কিন্তু কয়েকদিন হলো একটু যেতে আমার দেরি হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, আমি একটু ডিস্টার্ব আছি তাই যেতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো কিন্তু আমি সবার কিন্তু উত্তরও দিয়ে দেবো সেটা নিয়ে, আর ভিডিও দেখে দেবো। তো আর দেখো এটা কিন্তু আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, দারুণ হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে রান্না করে খেও, আর বন্ধুবান্ধবদের আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একটা সুন্দর রেসিপি বানিয়ে খেতে পারে কাঁকড়ার। তো একদম মাংসকেও হার মানিয়ে দিবে এমন সুন্দর এই কাঁকড়ার রেসিপিটা হয়েছিল। তো দেখো আমি কাঁকড়াগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে কিন্তু আমি ভেজে তুলবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে এটা ঢেলে নিলাম। আর পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তোমরা যদি রান্না করো তো পুরোটাই কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যারা সাদা তেল খাও তারা সাদা তেলেও রান্না করতে পারো। তো দেখো আমি এখানে আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে ভেজে রেখেছিলাম, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। তো আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। তো এই ফোড়নই দেবো আমি, ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব, ফোড়ন থেকে গন্ধ ওঠা অবধি আমি ফোড়নটাকে ভেজে নেবো। দিয়ে তারপর কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো, দিলেই কিন্তু বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর যারা এতক্ষণ দেখেছো, যদি লাইক না দিয়ে থাকো লাইক দিও। আমার ভিডিওতে লাইক দেখছি খুবই কম দিচ্ছ তোমরা, একটু লাইক কিন্তু দিও, লাইক দিতে আমাদের কোনো সময়ও যায় না। তো দেখো এখানে আমি কিছুটা পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো টমেটো পিউরি বের করে রেখেছি, আর রসুন, আদা আর শুকনো লঙ্কা বেটে রেখেছি। তো এই মশলাগুলো আমি এখানে দেবো। তো দেখো প্রথমে আমি ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো যেহেতু আমার কাঁকড়ার পরিমাণটা প্রায় 1 কেজি ছিল, তাই বড় বড় তিনটে পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
তো এটা অ্যাকচুয়ালি কাঁকড়া কষাই বলতে পারো, কাঁকড়া কষা কষা ঝাল যেটাকে বলে সেরকম হবে। তো দেখো আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর আমার পুরনো বন্ধুরা তোমরা তো জানোই যে আমি সবসময় পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা লাল করে ভাজলে না তার একটা সুন্দর গন্ধ বেরায়, সেই গন্ধটা কিন্তু যখন মানে তরকারির সঙ্গে মিশে যায় তখন আরও তার টেস্টটা বেড়ে যায়। তো দেখো আমি এখন এখানে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে লাল লাল করে। তো এবার আমি ওই যে রসুন আদা আর লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি আমি। তো দেখো তারপর পরিমাণ মতো হলুদও এখানে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, তবেই কিন্তু টেস্টটা আসবে। তা বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা না পুড়েও যায় আর ভালো করে ভাজা হয়ে যায়। দেখো সেটাই করছি। দেখো মশলাটা আমার ভাজা হয়েছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। প্রথমে আমি জিরে গুঁড়ি দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলে কালারটা খুব সুন্দর আসবে। তো তোমরা লাস্টে দেখতে পাবে দুর্দান্ত কালারটা এসেছিলো। তারপরে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো এটা একটু ঝাল ঝাল করেই করব, খেতে ভালো লাগবে। তো দিয়ে এই মশলাগুলো দিয়ে এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। তারপরে যে টমেটো পিউরিটা বের করে রেখেছিলাম, এটা দুটো বড় টমেটো পিউরি আমি টমেটো থেকে পিউরিটা বের করে রেখেছিলাম। তো কিছুটা পিউরি দিয়ে আগে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর বাকি পিউরিটাও আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একদম টমেটোর গন্ধটা চলে যাওয়া অবধি আমি এটাকে কিন্তু কষতে থাকবো। আর মশলাটা তেল ছেড়ে দিলে তারপরে আমি দেখো কি করছি। তো এর মধ্যে আমি এখন এটা কষানো হচ্ছে, এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দেবো, যাতে মশলাটা কষানো হতে হতে আলুটাও কিন্তু কষে যায়। তো তার আগে আমি একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো সব তরকারিতেই একটু চিনি দিলে কিন্তু তার টেস্টটা খুবই ভালো আসে। তো দেখো চিনিটা দিয়ে ভালো করে আমি মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো তারপর এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা ভাজতে ভাজতে কিন্তু আমার বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো। দেখো মিশিয়ে দিলাম। দিয়ে এখন আমার মশলাটাও সুন্দর করে কষা হয়ে যাবে আর আলুটাও তার সঙ্গে কষা হয়ে যাবে এবং আলুটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে। দিলে আমার রান্নাটা করতে তাড়াতাড়ি সুবিধা হবে, বেশিক্ষণ সময় যাবে না। আমি কিন্তু মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নেব আলুর সঙ্গে, সেটাই করছি, তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর করে এই কষানোটা কিন্তু অবশ্যই তোমাদের কষিয়ে নিতে হবে।
আর এইভাবে অবশ্যই একবার রান্না করে খেয়েও দিলে বুঝতে পারবে যে কেমন টেস্ট হয়েছিল। আর এখানে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই রান্নাটাই কিন্তু আমি গরম জল দিয়ে করব। প্রত্যেকটা রান্নাই কিন্তু গরম জল দিয়ে করা উচিত, দিলে তার টেস্টটা ভালো আসে। তো এবার আমার আলু মানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা সঙ্গে এই কাঁকড়াটা আমি কিন্তু মিশিয়ে নেব। তো দেখো সেটাই আমি করছি ভালো করে। এখানে আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছিলো, কেননা কড়াইটা নড়ে যাচ্ছিলো, যেহেতু অনেকটা পরিমাণ তরকারি। তো আমি এক হাতে এখন ধরে ভালো করে আরেক হাত দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি, মানে নেড়ে নিচ্ছি আর কি। তো দেখো কষানো প্রায় হয়ে গেছে, একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো তুলে নিয়েছি, কষানো হয়ে গেছে। তো এবার আমি যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটা এখানে অ্যাড করে দিলাম। তো এটা বেশি খুব একটা ঝোল রাখবো না বা খুব গায়ে মাখাও করবো না, বেশ একটু লাল লাল একদম পুরো মাংসের ঝোলের মতো স্বাদটা এসেছিলো। তোমরা রান্না করে খেয়েও দিলে বুঝতে পারবে। তো এখানে আমি দেখে নিচ্ছিলাম আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। তোমরা সঙ্গে থেকেও কেউ কিন্তু কোথাও যেও না, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে না, আরও লাস্টে দেখবে কালারটা কত ভালো এসেছে। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো সেই কাঁচা লঙ্কাগুলো আমি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো ঢাকা চাপা খুলে নিয়েছি, কালারটা দুর্দান্ত আসছে আস্তে আস্তে। তো আর একটু ঝোলটা আমি মারবো। তো আরেকবার ঢাকা চাপা আমি দিয়ে দেবো। তো দেখো এবার ঝোলটা মরেই গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করব, তোমরা দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে। কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম, এটা দেখতে সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি। তোমরা কিন্তু রান্না করলে অবশ্যই ধনে পাতাটা দিও, দারুণ টেস্ট আসে। এবার তোমাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যেভাবে আমি সব ভিডিওগুলোতে আমার রেসিপিটা সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই। দেখো কি সুন্দর কালার হয়েছে, যেমন দেখতে হয়েছিল তেমন খেতে। তো এখন ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে যেন আরেকবার খেয়ে নিই। তো ঠিক আছে চলো, আমার আর মেয়ের খাওয়াটা দেখাতে পারিনি, তো এখানে তোমাদের দাদা ভাইয়ের খাওয়াটা দেখিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি ভিডিওটা শেষ করে দেবো। তোমরা কিন্তু অবশ্যই শেষ অবধি আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো ওই যে কাঁকড়ার তরকারিটা করেছিলাম, তো ওটাই তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দিচ্ছি। অর্ধেকটা কাঁকড়া
আর দিও না।
খেয়ে বলবে কেমন হয়েছে। যেহেতু রাত্রে খাচ্ছে তো ওই জন্য একটু কম দিতে বলছে।
আর দিও না ভাই।
আচ্ছা হোক, ঠিক আছে, খাও, খেয়ে বলো না কেমন হয়েছে কাঁকড়াটা, খাও। রাত্রে খাচ্ছে ওই জন্য কম ভাতও নিয়েছে।
ঝাল লাগছে।
একটু ঝাল হয়েছে, একটু ঝাল ঝাল করে করেছি, কাঁকড়া কষা করেছি তো। এমনি স্বাদ কেমন হয়েছে বলো? ঝাল ঝাল ভালো হয়েছে, মাংসের মতো।
ঝাল ভালো। হুম।
তো বন্ধুরা দেখলে ওই যে কাঁকড়া কষাটা করলাম, ওটা তোমাদের দাদাভাই খেয়ে বললো ভালো হয়েছে। তবে হ্যাঁ, ঠিকই বলেছে, একটু ঝাল হয়ে গেছে, যেহেতু সকালে আমি খেয়েছি, তোমাদের দাদাভাই সকালে খায়নি, রাত্রে খেলো। তো একটু ঝাল হয়েছে ঠিকই, কিন্তু একদম মানে পুরো মাংসের বিকল্প হিসেবে চালিয়ে দেওয়া যাবে। দুর্দান্ত টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। Good night, bye.